দীর্ঘ চুয়ান্ন বছরের আসাদ পরিবারের শাসনের অবসান ঘটিয়েছে বিদ্রোহী যোদ্ধারা তাদের আক্রমণের মুখে মাত্র বারো দিনে ক্ষমতা ছেড়ে পালিয়েছে দেশটির প্রেসিডেন্ট বাসার আল আসাদ উনিশশো সাল থেকে আসাদের পরিবার সিরিয়া শাসন করে আসছিল দীর্ঘ সময় ক্ষমতা ধরে রাখা আসাদ সরকারের পতনের পেছনে কারা রয়েছে তাদের সম্পর্কেই উঠে এসেছে বিবিসির প্রতিবেদনে আসাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করছে ইসলামপন্থী সশস্ত্র গোষ্ঠী হায়াত তাহরির আল শাম এইচটিএস সিরিয়ার দীর্ঘ সংঘাতময় ইতিহাসে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই গোষ্ঠী দুই সালে এইচটিএস যাত্রা করে অন্য একটি নামে আল কায়দার সরাসরি সহযোগী হিসাবে জাভাত আল নুসরা নামে যাত্রা করে গোষ্ঠীটি ইসলামিক স্টেট আইএস নেতা আবু বকর আল বাগদাদিও এই গোষ্ঠী প্রতিষ্ঠায় ভূমিকা রাখেন তাদের জিহাদি মতাদর্শ অনেক ক্ষেত্রেই বিপ্লবী মতাদর্শকে ছাপিয়ে যেত তবে এরা বিরোধী লড়াইয়ে অন্যতম কার্যকর ও ভয়ঙ্কর গোষ্ঠী হিসাবে পরিচিতি লাভ করে ফ্রি সিরিয়া ব্যানারের আওতাধীন প্রধান বিদ্রোহী জোটের সঙ্গে মাঝে মধ্যেই সম্পর্কে টানাপড়েন তৈরি হতো তাদের দুই সালে গোষ্ঠীটির নেতা আবু মোহাম্মদ আল জাওলানি প্রকাশ্যে আল কায়দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন এরপর তিনি জাভাত আল নুসরাকে বিলুপ্ত ঘোষণা করে নতুন সংগঠন গঠন করেন সংগঠন নাম দেন তাহরির আল শাম এক বছর পরের সঙ্গে একীভূত হয় আরও বেশ কিছু গোষ্ঠী বেশ কিছু সময় ধরেই উত্তর পশ্চিমাঞ্চলের ইদলিপ প্রদেশে শক্ত ঘাঁটি গেড়েছে এইচটিএস সেখানে তারাই স্থানীয় প্রশাসনের ভূমিকায় রয়েছে যদিও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের কারণে তাদের বৈধতা আটকে গিয়েছিল এছাড়া আরও কয়েকটি গোষ্ঠীর সঙ্গেও অন্তর্দ্বন্দ্ব চলছে এইচটিএসের আল কায়দার সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পর থেকে এইচটিএস শুধু সিরিয়ায় শাসন তাদের প্রতিষ্ঠার লক্ষ্য নিয়েই এগিয়েছে আইএসের মতো বৃহত্তর খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা করেনি তারা উল্লেখ্য উনিশশো সালে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতায় আসে আরব সোশ্যালিস্ট বাথ পার্টি উনিশশো সালে বাথ পার্টির অভ্যন্তরীণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা কক্ষিগত করেন হাফেজ আল আসাদ উনিশশো সালে তিনি প্রেসিডেন্ট হন তার মৃত্যুর পর দুই সালে প্রেসিডেন্ট হন তার ছেলে বাসার আল আসাদ কিন্তু শনিবার রাত থেকে দামেস্কের বিভিন্ন এলাকায় বিক্ষোভ শুরু হলে পরিস্থিতি দ্রুত পাল্টে যায় বিক্ষোভকারীরা প্রতিরক্ষা মন্ত্রণালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও আন্তর্জাতিক বিমানবন্দর সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে প্রবেশ করেন এর ফলে রাজধানীর ওপর সরকারের নিয়ন্ত্রণ প্রায় সম্পূর্ণ হারিয়ে যায় বিরোধী দল এক টেলিভিশন বিবৃতিতে জানায় তারা দামেস্কো মুক্ত করেছে এবং প্রেসিডেন্ট বাসার আল আসাদের চব্বিশ বছরের শাসনের অবসান ঘটিয়েছে তারা ঘোষণা দেয় স্বৈরশাসক বাশার আল আসাদকে উৎখাত করা হয়েছে দামেস্কের সেরোনায়া কারাগার যা শাসক শাসকগোষ্ঠীর নৃশংস নির্যাতনের জন্য কুখ্যাত সেখানে বিক্ষোভকারীরা অভিযান চালিয়ে সব বন্দিকে মুক্ত করে